পাঁচটা গরু দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু থাকবে ভাই।
সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই,
মানে আমার মুখের জবান না দর্শকরা দেখবে, মানে দাম না, মানে জাতমান কতটুকু আছে দর্শকরা গরু পাঁচটা দেখলে বুঝতে পারবে।
সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু মাশাআল্লাহ।
সর্বোচ্চ হাই কোয়ালিটি, মানে দর্শক ভাইরা আরো একাশো গরুর সাথে মিলাই নেবে। আমার মুখের কোনো কথাকে প্রাধান্য দেওয়ার দরকার নাই।
জি জি জি,
দর্শক ভাইদের বলবো আপনারা জাত মান গরু দেখে দাম দেখে যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমরা বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে পৌঁছায় দিতে পারবো।
চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে কোনো চমৎকার গরু নিয়ে আসছেন ভাই, সাদা লাল। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান মানে একটা আদর্শ রেড ফ্রিজিয়ান গরুর যেই বৈশিষ্ট্যগুলো থাকা দরকার এই গরুটার মধ্যে দর্শক করে সেই বৈশিষ্ট্যগুলো পাবে।
জি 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 জি, এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে তেরো মাস।
তেরো মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই
জি, পরিপূর্ণ সুস্থ সবল, বিন্দু পরিমাণে কোনো খুঁত দেখাইতে পারবেন না। দর্শক ভাইদের দেখান যে জাত মান কোয়ালিটি আল্লাহর রহমতে এর মধ্যে কোনো ঘাটতি নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই। এটা নিবিড় দর্শক আগে দেখেন ভাই,
নিপুল চারটা দেখান দর্শক ভাইদের, চারটা নিপুল অনেক সুন্দর। হ্যাঁ
মাশাআল্লাহ, চারটা নিবিড় চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়, মাজাটা অধিক ভারী মাজা, ঠিক আছে।
জি জি জি,
নিঃসন্দেহে খামার উপযোগী বকনা, এগুলোর যে কোনো সময় হিটে চলে আসবে, একবার রেডি টাইপের গরু।
লিমন ভাই সবচেয়ে বড় কথা প্যাকেজ দাম কেমন ভাই?
এক লক্ষ বারো হাজার টাকা পার পিস, পাঁচটার প্যাকেজ থাকবে।
কটার প্যাকেজ ভাই? পাঁচটা করে একসাথে নিলে দাম,
একসাথে নিলে পার পিস দাম থাকবে এক লাখ বারো করে।
আর একটা যেটা সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই
একটা দুইটা নিলে পরে আলহামদুলিল্লাহ আমার সাথে কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারবে।
আলাপ আলোচনা করে দাম আসবে।
জি জি জি, চলেন দেখাই।
তো এক নম্বর স্যার দুই নম্বর দর্শক দেখাই আমরা ভাই। পরবর্তী ন্যাশনাল ভাই সিরিয়াল নাম্বার হচ্ছে দুই। এটা কি জিনিস ভাই?
বাট একটা বাইরের বীজের গরু, এটা ডানো কোয়ালিটির গরু।
ডানো কোয়ালিটি
হ্যাঁ, ডানো কোয়ালিটি কেন বলতেছি দেখেন, এর মানে গা হাত পা এত পরিমাণে মোটা তাজা, মানে প্রচুর পরিমাণে মায়ের দুধ পাইছে।
ভাই। মাজারা দর্শক দেখাই ভাই আমরা।
মাজাটা দেখেন দর্শক ভাইদের কতটা ভারী মাজা, ঠিক আছে, মানে একই লেভেল, খামার উপযোগী রেডি টাইপের বকনা।
এক কথায় খামার উপযোগী বকনা, এক দুই মাসে দিতে চলে আসবে সবগুলা
এক আধ মাসে যে কোনো সময় হিটে আসবে এগুলা।
মাশাআল্লাহ ভাই। নিপিল দর্শক দেখান ভাই,
নিপুল চারটা দর্শক ভাইদের দেখান যে কতটা কোয়ালিটিফুল আছে,
নিপিল চার দর্শক দেখান আমার দর্শক। মাশাআল্লাহ ভাই, নিপিল তো পর্যাপ্ত জায়গা আছে ভাই মাশাআল্লাহ ভাই।
যে পর্যাপ্ত জায়গা ভাই।
কি জিনিস ভাই, এটা যেমন কোয়ালিটি তেমন তার নিপিল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, বললাম না ডানো কোয়ালিটির গরু
লিমন ভাই, যেহেতু এটার কোয়ালিটি সুন্দর আছে ভাই, এটা সিঙ্গেল নিলে কয়টা দাম রাখেন বলেন?
ভাই। সিঙ্গেলের দামের ভিন্নতা আসবে, লটে এভারেজের দাম এক লাখ বারো হাজার টাকা।
প্যাকেজ ধরে নিলে এক লাখ বারো, এক লাখ বারো প্যাকেজ হচ্ছে হচ্ছে দুই নাম্বার না?
হ্যাঁ, দুই নম্বর। জি,
এটা তো সিঙ্গেল আছে, সিঙ্গেল নিতে পারে ভাই।
সিঙ্গেলে ইনশাল্লাহ আমার সাথে কথাবার্তা বলে নিতে পারবো।
তো ভাই এটা সেট করে এটা পরবর্তী সিরিয়াল যেটা আছে দশের সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
চলেন দেখ।
লিমন ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, ভাই কারোর থেকে কাকে তো কম বলা যাচ্ছে না ভাই।
জি ভাই। ভাই আসলে প্রতি সপ্তাহে নতুন নতুন ভালো ভালো কালেকশন সর্বোচ্চ করার চেষ্টা করে। দর্শক ভাইদের দেখান যে এই গরুটা দেখান, এটা এডিএল সিমেন্সের বাচ্চা, মানে কতটা পার্সেন্টেজ,
লিমন ভাই এটা চামচা কি অবস্থা আছে ভাই দেখি
চামচুচি এত পরিমাণে পাতলা, কোনো ঢেকে রাখার জিনিস না ভাই।
ভাই, সব ওপেন জিনিস, ঢেকে রাখার জিনিস নাই।
ওপেন জিনিস দর্শক ভাইরা দেখবে, আমার প্রোগ্রাম দেখবে, আর একশোটা প্রোগ্রাম দেখবে ভাই। এরকম গরু সচরাচর মিলে না, একবার রেডি গরু।
তারপর নিপিল কি অবস্থা আছে দেখান তো ভাই।
নিপুল চারটা দেখেন দর্শক ভাইদের কতটা কোয়ালিটি আসছে, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে ভাই।
মাজাটা অধিক ভারী, ঠিক আছে। আর এগুলাতে দুধ হবে ভাই, মূল কথা, হ্যাঁ মূল কথা মানে খালি গরু হলে যে হয় না, এই গরুগুলা থেকে দুধ হবে নিঃসন্দেহে কোনো খামারি নিতে পারবে ভাই।
জি জি, এটাই সবচেয়ে বড় কথা ভাই। ভাই আপনার জিনিস ভাই আপনার কাছে ভালো হয়, যে দর্শক নেবে তার কাছে ভালো ভালো লাগে ভাই।
ভাই তা তো অবশ্যই, কিন্তু গরুর বাহ্যিক বৈশিষ্ট্য দেখলে বোঝা যায় কোনটা ভালো।
হ্যাঁ এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
গরু কিনে না গরু জাত চিনুন ভাই, এটা সবচেয়ে বড় কথা। আগে নিজে জাত চিনুন পরে গরু কিনুন ভাই। প্যাকেজ নিলে কেমন দাম রাখবেন ভাই?
এটাও দাম থাকবে প্যাকেজে এক লাখ বারো, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
দাম বাড়তে পারে কমতে পারে।
জি ভাই, কমার জায়গা নাই, বাড়বে।
এটা হচ্ছে বারো ভাই, একটু কমায় টমায় দেন ভাই, নিয়ে একটু খালি আমি বাড়ালে হয়, একটু কমায় টমায় দেন, সম্মানে রাখবেন না।
জি না না ভাই, কমার জায়গা নাই, ইনশাল্লাহ সম্মানে রাখবো জান।
এটা কয় নাম্বার ভাই?
এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার সিরিয়ালে। তো তিন নাম্বার সিরিয়াল ছাড় করলাম, চার নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলে দেখ
লিমন ভাই সিরিয়াল নাম্বার চার ভাই, কি ডবল বাটি করে নিয়ে আসছেন ভাই, লম্বা প্রকৃতির ভাই।
বা আসলে মানে মন জোড়ানোর মতো কালেকশন আজকের যে পাঁচটা গরু দর্শক ভাইরা দেখাচ্ছি, মানে আমার কোনো কথাকে প্রায়োরিটি না, দর্শক ভাইরা যারা গরু চিনে বা যদি ও নিজে না চিনে থাকে, যারা চিনে তারাও যদি দেখায় এই গরুগুলা নিতে বাধ্য হয়।
জি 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 ভাই অনেকে বলে যে শৈল মাছের মতো লম্বা ভাই, এটা তো সেরকম গরু একটা ভাই।
হ্যাঁ, টাকা থাকলেও এই গরু সবার খামারে যেতে পারবে না ভাই।
এই আমরা কি অবস্থা দেখেন ভাই।
চামড়াগুলা দেখেন কতটা পাতলা, ঠিক আছে, কানটা দেখেন কতটা ছোট, মাথাটা ছোট, মানে এটা আদর্শ যে বৈশিষ্ট্যগত থাকা দরকার এই গরুটার মধ্যে সেগুলো আছে ভাই।
জি জি, মাজার দর্শক দেখা দিই আমরা।
মাজাটা দেখাবেন, হ্যাঁ একবারে ভারী মাজা, উলানের নিপুল চারটা দেখাই দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একই লেভেল মাজা আছে। নিপিল দর্শক দেখা দেন ভাই,
হ্যাঁ নিপুল দেখান, নিপুল দেখান, চোখ জোড়ানোর মতো নিপুল, ঠিক আছে।
কি জিনিস নিয়ে আসছেন ভাই, যেমন গরু তেমন তার নিপিল ভাই।
জি ভাই,
যে কোনো দর্শক নিয়ে ভাই এসে দেখে নেবে ভাই।
জি জি।
মাশাআল্লাহ, এটা আমার দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
বা এটার দাম থাকবে সিঙ্গেলে নিলে দাম তো অবশ্যই প্রত্যেকটা দাম বাড়বে, লটে এভারেজে এক লাখ বারো হাজার টাকা করে।
এক লাখ বারো প্যাকেজ, তিন চার নাম্বার এটা।
এটা চার নম্বর,
পাঁচ নাম্বার যেটা আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
চলেন দেখেন
লিমন ভাই সর্বশেষ ভাই পাঁচ নাম্বার কি জিনিস নিয়ে আসছেন ভাই, এটা কি জিনিস ভাই এটা?
ভাই। আসলে আমি তো বললাম ভাই, কোনো গরু কোনোর থেকে কমতি নাই ভাই। দেখেন গলাটা কতটা মানে সরু, দেখেন মাথাটা ছোট, আর চামচুচা কি বলবো ভাই, যেই জায়গাতে ধরবে ঠিক আছে রসুনের চুচার মতো।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়সও তেরো মাস প্লাস, যে কোনো সময় হেঁটে আসবে
লিমন ভাই একটা ধারণা যাচ্ছে যে ফার্স্ট ল্যাকটেশন এগুলো কেমন দুধ দিতে পারে, একটা ধারণা দেন।
ভাই। আসলে ফার্স্ট ল্যাকটেশন অনেকে বলবে ভাই পঁচিশ তিরিশ এরকম গল্প দেবে, এগুলো প্রথম আপনি দুধ পাবেন আঠারো উনিশ বিশ এরকম দুধ থাকবে ভাই।
দেয়ার মালিক আল্লাহ ভাই।
হ্যাঁ দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু দ্বিতীয়বার যে এগুলো বিশ প্লাস আসবে।
জি ইনশাআল্লাহ, দেয়ার মালিক আল্লাহ। মাদার দর্শক দেখা যায় একই লেভেল আছে।
জি একই লেভেল। দেখেন নিপুল চারটা দেখেন দর্শক ভাইদের, নিপুলের চামড়া টামড়া গুলো এত পরিমাণে পাতলা জায়গা, ঠিক আছে, দেখেন কতটা পাতলা দেখছেন।
এটা নিপিল ভাই দেখা দেন। মাশাআল্লাহ, চারটা নিপিল তো সুন্দর মাশাআল্লাহ। জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে ভাই?
হ্যাঁ এরকম জায়গা থাকতে হয় ভাই।
মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর কোয়ালিটি ভাই।
জি ভাই।
এটা আমার কোনো দর্শক দিলে কেমন কি দাম রাখবেন ভাই?
ভাই সিঙ্গেলে প্রত্যেকটা গরুর দামের ভিন্নতা, দাম বাড়বে, কমার জায়গা নাই। লটে এক লাখ বারো হাজার টাকা করে দাম।
জি তো এই যে
তারপরেও আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে গরু নেয়, যেহেতু এক চ্যানেলে প্রতিবেদন দেয় না, আপনার চ্যানেল থেকে যদি কেউ গরু নিতে আসে যান দুই হাজার করে কমাই দিলাম, যান এক লাখ দশ হাজার করে দাম।
জি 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 এক লাখ দশ একদম। তো সব প্যাকেজ এক জায়গায় একসাথে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখেন।
এই পাঁচটা করে একটা প্যাকেজ করছেন ভাই, পাঁচটা করে একসাথে দিলে প্রতি পিস এক লাখ দশ একদম।
জি ভাই, এক লাখ দশ না এক লাখ বারো হাজার করে, কিন্তু আপনার কোনো যদি ফলোয়ার যদি আসে এই গরুগুলা নেয় এক লাখ দশ হাজার করে দাম পড়বে ভাই।
মানে আমার চ্যানেলের জন্য এই পাঁচটা করে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ দশ হাজার টাকা ডিসকাউন্ট
যে কোনো দর্শক নিয়ে এসে দেখে নেবে, অনলাইন অর্ডার নিতে পারবে।
ইনশাল্লাহ। অর্ডার দিলে আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবো, সমস্যা নেই।
আপনার ঠিকানা পয়সা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুরহাট হাটের পাশে আমাদের বাসা, খামার একই সাথে ভাই।
জি স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি এটা আমার নাম্বার, দর্শকরা সার্বক্ষণিক যোগাযোগ রাখতে পারবে।
সরাসরি আপনার খামারে আসবে, গরুলা দেখবে, দেখে নিয়ে যায় ভাই, এবং অনলাইন অর্ডারও নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ। জি ভাই,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।